আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের দেখাবো জাম্বো কন্ডোমের সঠিক ব্যবহার। দেখতেই পাচ্ছেন এটা একটা 8 ইঞ্চি জাম্বো কনডম। আজকে দেখাবো এটার সঠিক ব্যবহার কিভাবে করে।
দেখতে পাচ্ছেন,
এটা দেখতেই পাচ্ছেন, দেখার জন্য আপনাদের দুটো স্যাম্পল নিয়ে এসেছি। অনেকেই কি করেন যে আমরা যে জেলটা দিই ওই জেলটার সঠিক ব্যবহার না জানার কারণে এটা মনে করেন এটা আপনার প্যানিসটা, এটা আপনি ঢুকানোর চেষ্টা করেন, এটা ঢুকানোর চেষ্টা করেন, কিন্তু এটা ঢুকবে না।
ঢুকবে না,
দেখতেই পাচ্ছেন এটা শুকনো থাকার কারণে এটা ঢুকবে না, যতই আপনি জোরাজুরি করেন ঢুকবে না। আপনারা যতই চেষ্টা করেন এটা ঢুকবে না।
কারণ এটা হলো শুকনা।
দেখতেই পাচ্ছেন আমি এটা শুকনো, এটা শুকনো থাকার ফলে এটা ঢুকবে না। এবার মনে করেন এটা আপনার প্যানিস। এখন আমরা যে জেলটা দিই এই জেলটা এভাবে মাখাবেন,
দেখাও,
দেখতেই পাচ্ছেন এভাবে জেলটা মাখাবেন,
দাঁড়াও দাঁড়াও, বেশি করে মাখাও, চাপ দাও, পুরো থাক থাক, একটু টাইস বানাবি তুই, চাপ দাও।
এভাবে মাখাবেন, ভালো করে মাখিয়ে নেবেন। মনে করেন এটা আপনার প্যানিসটা, প্যানিসের মধ্যে জেলটা এভাবে মাখাবেন,
প্যানিসের মধ্যে জেলটা এভাবে মাখাবেন, মাখানোর পরে হ্যাঁ এভাবে সুন্দর করে মাখাবেন। হ্যাঁ এবার বলো,
এভাবে সুন্দর করে মাখাবেন। মাখানোর পর এভাবে প্রোডাক্টটা দেখতেই পাচ্ছেন যে প্রোডাক্টটার মধ্যে ঢুকাচ্ছি, কত ইজিলি ঢুকে যাচ্ছে, একেবারে ইজিলি ঢুকে যাচ্ছে, হালকা করে চাপ দেওয়ার পরে ঢুকে যাচ্ছে।
তো
যার কারণে এভাবে আপনি যদি ব্যবহার করেন প্রোডাক্টটি অনেক দিন আপনি ব্যবহার করতে পারেন, প্রায় 2 থেকে 3 বছর আপনি ইউজ করতে পারবেন।
প্রোডাক্ট অনেকদিন ভালো থাকবে এবং
যারা একদমই সময় পাচ্ছেন না, সহবাস একবারে সময় পাচ্ছেন না, এটা ব্যবহারের ফলে কিন্তু আপনি অনেক সময় পাবেন। 30 থেকে 40 মিনিট আপনি সহবাস করতে পারবেন।
এবার অন্ডকোষের লকটা
দেখতেই পাচ্ছেন এভাবে প্যানিসটি ঢুকিয়ে আপনার অন্ডকোষটা এখান দিয়ে হালকা করে হালকা করে টান দিয়ে, অন্ডকোষটা লক করার সময় হালকা করে টান দিয়ে এখান দিয়ে অন্ডকোষটা দিয়ে দিবেন, হালকা করে জেল মেখে, তাহলে আপনার অন্ডকোষটা লক হয়ে যাবে।
সিরা আছে, সিরা হুম হ্যাঁ
পর লক করার পর যখন আপনি সহবাসে যাবেন, সঙ্গিনীর সাথে সময় যাবেন, তখন হালকা করে জেল দিয়ে দিবেন, এখানে এখানে জেল দিয়ে দিবেন, হালকা করে হালকা করে জেল দিয়ে দিবেন এভাবে।
হয়েছে।
দেখেন আমি কিভাবে দেখাচ্ছি। এভাবে জেল মাখার ফলে
হ্যাঁ বল।
স্ত্রী আনন্দ পাবে, সহবাসে সময় আরও অনেক বৃদ্ধি পাবে। যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।
এবং হোয়াটসঅ্যাপের মধ্যে এই সরো।
আমাদের হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপ সব এই নাম্বারে আছে, চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ।
আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।